এই বিয়ের দিন আমার বাবা তোমার হাতে দশ হাজার টাকা দিয়ে কানে কানে কি বলছিল গো?
আর সে এক হেভি সুন্দর কথা, আবার রাগ টাগ করে না জানো?
শুনি বলো। না না,
তোমার বাবা ওই দশ হাজার টাকা আমার হাতে দিয়ে বলেছিল কি এরকম বান্ডিল আরো পাবি, কিন্তু মেয়ে যেন ফেরত না।
কি বললে তুমি?
আরে তোমার বাবা কইছে, আমার কি দোষ? আরে
দরজাটা বন্ধ করে দাও, পার্সোনাল কথা আছে। সারা দিন ধরে তুমি আমাকে নিয়ে বেরোলে, দিয়ে আমাকে খাওয়ালে না, কিছু কিনে দিলে না, কেন? তাহলে আমাকে তুমি নিয়ে গেলে কেন? হ্যাঁ, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, আমাকে কিন্তু এরকম ভাবে যদি রাখো আমি কিন্তু থাকবো না, এই আমি বলে দিলাম তোমায়, বুঝতে?
সারা দিন ভাবিকের দিকে নজর, তোমারে এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে, তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই।
বেবি শোনো না, সাত তারিখ আমার জন্মদিন, আমার জন্মদিনে একটা সোনার চেন দিবা?
ওরে আমার টুম্পা সোনা, তাতে আমার কি লাভ হবে?
সোনার চেন গলায় পরবো আর তোমারে সবসময় মনে করব।
ওটা তুমি এমনিই মনে করবা, কুত্তার বাচ্চার কাছে একটা চেন চাইছি দিল না।
এই কালকে যে আমরা টেস্ট করে আইছি তার রিপোর্ট কি আনছো?
আনছি, একটা গুড নিউজ আছে একটা ব্যাড নিউজ আছে, আগে কোনটা শুনবা?
আগে গুড নিউজ শোনাও।
গুড নিউজ হলো তুমি মা হতে চলেছো।
আর তুমি বাবা হতে চলেছো। এবার তো টুম্পা ভাবির পিছন ছাড়ো।
আর ব্যাড নিউজ হলো আমি কোনোদিন বাবাই হতে পারবো না।
Bye bye, tata, good bye.